জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। নতুন দলের নিবন্ধনের বিষয়ে ইসির গণবিজ্ঞপ্তি স্থগিতের আদেশ। জানিয়ে দিব ভারতে হোলি উৎসবে মুসলিমদের নির্যাতনের ঘটনায় ইসলামী আন্দোলনের উদ্বেগ। আরও জানিয়ে দিব খাদের কিনারা থেকে ঘুরে দাঁড়িয়েছে দেশের অর্থনীতি, বলছে অর্থ উপদেষ্টা। এবং আরও জানিয়ে দিব গণ অভ্যুত্থানে হামলায় জড়িত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দুইশো উননব্বই ছাত্রলীগ নেতাকর্মী বহিষ্কার ও বরখাস্ত নয় শিক্ষক। সর্বশেষ জানিয়ে দিব সাম্প্রদায়িক সহিংসতা প্রতিরোধে Bangladesh এর দৃষ্টিভঙ্গি এই অঞ্চলের মডেল হতে পারে বলছে মাহফুজ আলম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং আরও কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং শুনছেন। নতুন দলের নিবন্ধনের বিষয়ে ইসির গণবিজ্ঞপ্তি স্থগিতের আদেশ। নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য নির্বাচন কমিশন ইসি জারি করা গণবিজ্ঞপ্তির কার্যকারিতা স্থগিত করছে হাইকোর্ট। একই সঙ্গে এই গণবিজ্ঞপ্তি কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করা হয়েছে। মঙ্গলবার আঠারোই মার্চ বিচারপতি আকরাম হোসেন চৌধুরীর নেতৃত্বাধীন হাইকোর্টের বেঞ্চে এই আদেশ দেন। নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য আবেদনপত্রের আহ্বান করেন। দশ মার্চ গণবিজ্ঞপ্তি দেয় নির্বাচন কমিশন। এর বৈধতা নিয়ে রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক ও সুপ্রিম কোর্টের আইনজীবী হাসনাত কাইয়ুম রিট করেন। তার পক্ষে সুপ্রিম কোর্ট আইনজীবী আবিদা গুলরুখ রোববার সতেরোই মার্চ হাইকোর্টের সংশ্লিষ্ট শাখার রিট জারি করেন। রিটের অর্জিতে বলা হয়েছে, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশ ব্যর্থ করতে গণপ্রতিনিধিত্ব আদেশের আলোকে রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য আবেদন চেয়ে দশ মার্চ প্রকাশিত গণবিজ্ঞপ্তি কেন আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা হবে না সে বিষয়ে রিটে রুল চাওয়া হয়েছে। পাশাপাশি এই গণবিজ্ঞপ্তির কার্যক্রম স্থগিত চাওয়া হয়েছে। প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশন সচিব ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান সহ চারজনকে রিটে বিবাদী করা হয়েছে। ইসির গণবিজ্ঞপ্তির ভাষ্য উনিশশো বাহাত্তর সালের প্রতিনিধিত্ব আদেশের নব্বই এর ক এর অধীনে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন করতে ইচ্ছুক এবং দুই হাজার আট সালের রাজনৈতিক দল নিবন্ধন বিধিমালার উল্লেখিত শর্তে পূরণে সক্ষম রাজনৈতিক দলগুলোর কমিশন নির্দেশিকা অনুসারে বিধিমালার সংযোজিত ফরম এক পূরণ করে বিশ এপ্রিলের মধ্যে নিবন্ধনের জন্য আবেদন করার আহ্বান জানানো হয়েছে। আর গণপ্রতিনিধিত্ব আদেশের নব্বই খ অনুযায়ী কোন রাজনৈতিক দল নব্বই খ উল্লেখিত শর্তাবলী পূরণ সাপেক্ষে নির্বাচন কমিশনের দলের নাম নিবন্ধন করতে পারবে। নব্বই খ এর ধারায় জেলা উপজেলা পর্যায়ে কার্যালয় ছাড়া নিবন্ধনের জন্য সুনির্দিষ্ট কিছু শর্ত উল্লেখ করছে, যেমন কেন্দ্রীয় কমিটি সহ সক্রিয় কেন্দ্রীয় অফিসে থাকা অনূর্ধ্ব এক তৃতীয়াংশ, প্রশাসনিক জেলার জেলা অফিস ও ন্যূনতম একশোটি উপজেলা ও ক্ষেত্রমতে মেট্রোপলিটন থানায় অফিস প্রতিষ্ঠা ও যার প্রতিটিতে সদস্য হিসেবে দুইশো ভোটার তালিকাভুক্তি ইত্যাদি।
ভারতে হোলি উৎসবে মুসলিমদের নির্যাতনের ঘটনায় ইসলামী আন্দোলনের উদ্বেগ। ভারতে হোলি উৎসবকে কেন্দ্র করে মুসলিম নির্যাতনের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে ইসলামী আন্দোলন bangladesh. সোমবার দলটির মহাসচিব ইউনুস আহমেদ এক বিবৃতিতে এই উদ্বেগ প্রকাশ করেন। বিবৃতিতে বলা হয়, নিজের দেশের মুসলমানদের নিরাপত্তা প্রদানের বিষয়টি ভারতের অস্তিত্বের সঙ্গে সম্পৃক্ত। ভারত স্বাধীন করতে সেখানকার ওলামায়ে ক্রাম ও মুসলমানদের অবদান ইতিহাসে এক গৌরবময় অধ্যায়। সেই ভারতে বিজেপি শাসনামলে যেভাবে মুসলমানদের সহিংসতার লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়েছে কল্পনা করা যায় না। ইসলামী আন্দোলনের মহাসচিব বলেন, নামাজের মতো একটি একান্ত ও প্রত্যাহিক ইবাদত এখন ভারতে আদায় করা যায় না। প্রায় নামাজরত মুসলমানদের উপর হামলার সংবাদ পাওয়া যায়। সংখ্যালঘু মুসলমানদের সঙ্গে ভারতের এই আচরণ কলঙ্কজনক। ভারতকে তার অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে অবশ্যই মুসলমানদের ধর্মীয় স্বাধীনতা প্রদান করতে হবে। ভারতে মুসলিমরাই শুধু নয়, সেখানকার খ্রিস্টান, বৌদ্ধ ও পাহাড়ি জনগণের উগ্র হিন্দুত্ববাদী সহিংসতার শিকার। বিজেপির শাসক গোষ্ঠী এই ধর্মীয় সহিংসতার বিস্তার ঘটিয়েছে বলে উল্লেখ করে ইউনুস আহমেদ বলেন, বিজেপি যেভাবে ধর্মকে সহিংসতার উপলক্ষ বাড়িয়েছে হিন্দু ধর্মমতে তা সিদ্ধ নয়। এর জন্য ধর্মপ্রাণ হিন্দুত্বের বিজেপি সহিংসতার নিন্দা করা উচিত। Bangladesh এ হিন্দু আর মুসলিম মিলেমিশে একটি নতুন bangladesh নির্মাণের জন্য কাজ করে যাচ্ছে। এখানে হিন্দুদের উৎসবের মুসলমানরা অনুকূল পরিবেশ তৈরি করে দিচ্ছে, আর মুসলমানদের ইবাদতে হিন্দুরা সহযোগিতামূলক আচরণ করছে। প্রকৃতপক্ষে এভাবেই সভ্যতা টিকে থাকে। খাদের কিনারা থেকে ঘুরে দাঁড়িয়েছে দেশের অর্থনীতি, বলছে অর্থ উপদেষ্টা। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ জানিয়েছে, খাদের কিনারা থেকে দেশের অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে। এ সময় তিনি আরো বলেন, Bangladesh এর দিকে অনেকেই তাকিয়ে আছে, কিছু ভুল ত্রুটি থাকলে অবস্থা সন্তোষজনক। মঙ্গলবার সচিবালয় সরকারি করাই সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এক কথা বলেন। অর্থনীতি নিয়ে হতাশ হওয়ার কারণে উল্লেখ করে ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেন, মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের মন্তব্যে Bangladesh এর সঙ্গে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক সম্পর্কের ক্ষেত্রে কোনো সমস্যা তৈরি হবে না। এ সময় দুই হাজার ছাব্বিশ সালে এলডিসি উত্তরণের চেষ্টা চলছে বলে তিনি জানান। অর্থ উপদেষ্টা বলেন, জট খুলছে, ব্যবসায়ীরা নানা সময় নানা ধরনের সিস্টেম করার চেষ্টা করছে, আমরা নিয়ন্ত্রণের চেষ্টা করছি। গণ অভ্যুত্থানে হামলায় জড়িত র্যাবের দুইশো উননব্বই ছাত্রলীগ নেতাকর্মীকে সাময়িক বহিষ্কার, বরখাস্ত নয় শিক্ষক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও গণ অভ্যুত্থান চলাকালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় দুইশো উননব্বই জন ছাত্রলীগ নেতাকর্মীকে বিশ্ববিদ্যালয় থেকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। এছাড়া হামলায় মদতদাতাদের অভিযোগে নয় জন শিক্ষককে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সোমবার সতেরোই মার্চ দিবাগত রাত তিনটায় বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট সভা শেষে উপাচার্য অধ্যাপক মোহাম্মদ কামরুল হাসান এসব তথ্য নিশ্চিত করছে। এর আগে এদিন বেলা এগারোটায় বিশ্ববিদ্যালয় নতুন প্রশাসনিক ভবনের কাউন্সিলের কক্ষে সিন্ডিকেট সভা শুরু হয়। অধ্যাপক মোহাম্মদ কামরুল আহসান বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চলাকালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় দুইশো উননব্বই জন ছাত্রলীগ নেতাকর্মীকে বিশ্ববিদ্যালয় থেকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। এছাড়া একটি অধিকতর তদন্ত কমিটি গঠন করা হয়েছে। ওই ছাত্রলীগ নেতাকর্মীদের মধ্যে যাদের ছাত্রত্ব শেষে তাদের সনদ স্থগিত করা হয়েছে, যারা পরীক্ষা ও ভাইবা দিয়েছে তাদের ফলাফল স্থগিত করা হয়েছে এবং নিয়মিত শিক্ষার্থীদের সাময়িক বহিষ্কার করা হয়েছে। তিনি বলেন, আন্দোলন চলাকালীন বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ ও পুলিশি হামলার সংশ্লিষ্টতার অভিযোগে নয় জন শিক্ষককে সাময়িক বরখাস্ত করা হয়েছে। প্রাথমিক তদন্ত আরও কয়েকজন শিক্ষকের বিরুদ্ধে হামলায় জড়িত থাকার অভিযোগ পাওয়া গেছে। তাদের বিষয়ে বিস্তারিত তথ্য প্রমাণ সংগ্রহ করতে স্কট চার্ট কমিটি গঠন করা হয়েছে। এদিকে হামলার ঘটনায় অভিযুক্তদের মধ্যে বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য অধ্যাপক মোহাম্মদ নুরুল আলম ও রেজিস্ট্রার আবু হাসান অবসরে চলে যায়, তাদের পেনশন সুবিধা বাতিল এর সিদ্ধান্ত নিয়েছেন। অন্যদিকে শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে বিশ্ববিদ্যালয় শেখ পরিবারের কয়েকজন সদস্যের নাম থাকায় স্থাপনার নাম বাতিলের সিদ্ধান্ত হয়েছে। সিদ্ধান্ত অনুযায়ী শেখ মুজিবুর রহমান হল, শেখ রাসেল হল ও sheikh hasina হলের নাম পরিবর্তন করা হবে বলে জানা গেছে। এছাড়া পনেরো জুলাইয়ের রাত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কালো রাত হিসেবে ঘোষণা করা হয়েছে। সাম্প্রদায়িক সহিংসতা প্রতিরোধে Bangladesh এর দৃষ্টিভঙ্গি অঞ্চলের মডেল হতে পারে বলছে মাহফুজ আলম। অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলছে, সাম্প্রদায়িক সহিংসতার প্রতিরোধে Bangladesh এর দৃষ্টিভঙ্গি এই অঞ্চলের জন্য একটি মডেল হতে পারে। গতকাল সোমবার দিবাগত রাতে নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে মাহফুজ আলম একথা বলেন। পোস্টে মাহফুজ আলম আরও লেখেন, এই অঞ্চলে ইসলাম বিদ্বেষ সহ সাম্প্রদায়িক সহিংসতা ও ধর্মীয় অসহিষ্ণুতার উত্থান দক্ষিণ এশিয়ার কোন দেশের জন্যই মঙ্গলজনক হবে না। সাম্প্রদায়িক সহিংসতা, ঘৃণা ও মুসলমানদের প্রতি, বিশেষ মুসলিম নারী ও শিশুদের প্রতি ইসলাম বিদ্বেষ মনোভাব পুরো অঞ্চলে সাম্প্রদায়িক গোলকের মধ্যে উত্তেজনা সৃষ্টি করবে। জুলাই পরবর্তী Bangladesh এর সাম্প্রদায়িক সহিংসতা প্রতিরোধে আমরা কঠোর পদক্ষেপ নিয়েছি। আমরা সহিংসতার ঘটনাগুলো খবরের সত্যতা যাচাই করছি, এসব প্রায় অপরাধীকে গ্রেপ্তার করছে। যাই হোক, বেশিরভাগ সহিংসতা সাম্প্রদায়িক কারণ নয়, বরং রাজনৈতিক প্রতিহিংসার থেকে সংঘটিত হয়েছে। যখন সাম্প্রদায়িক ঘৃণা, সহিংসতা ও ইসলাম বিদ্বেষ রাষ্ট্রীয় মদত, ইসলামের গণমাধ্যমে উস্কানি ও মদত চালিত হয়ে উঠছে, তা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য একটি গুরুত্বপূর্ণ হুমকি হয়ে দাঁড়ায়। এটি একটি রাষ্ট্রীয় তার নিজের নাগরিক ও মুসলিমদের সীমান্তের উপর ইসলাম বিদ্বেষী দৃষ্টিকোণ থেকে দেখতে পারে না। Bangladesh এ একটি নতুন পথের প্রয়োজন। আমাদের নিজেদের গঙ্গার উত্তর ও পশ্চিম উপরের অংশে সীমাবদ্ধ রাখা উচিত নয়, বরং আমাদের বঙ্গোপসাগর ও ভাটির দক্ষিণ পূর্বাঞ্চলের দিকে নজর দেওয়া উচিত। বঙ্গোপসাগরকে কেন্দ্র করে একটি নতুন বন্দোবস্ত গড়ে ওঠা উচিত। সাম্প্রদায়িক সম্প্রীতি যেমনটা দ্বারা শেখর রাজা রামমোহন রায় ও কাজী নজরুল ইসলাম কল্পনা করছিলেন তা অবশ্যই জয়ী হবে। যে কোনো ধর্মের নামে চরমপন্থা ও ইসলাম বিদ্বেষী এইসব অঞ্চলের সম্প্রদায় প্রত্যাখ্যান করা উচিত। এই অঞ্চলের সব ধর্মীয়, সাংস্কৃতিক এবং জাতিগত সম্প্রদায়গুলোর মধ্যে পারস্পরিক বোঝাপড়া, সম্প্রীতি ও সহযোগিতার মধ্যে স্থিতিশীলতায় নিহিত।